নজর রাখবো পরবর্তী সংবাদে। ডোপ পরীক্ষায় নির্বাসিত হলেন টেনিস তারকা এবং আরো একটি বিষয় হচ্ছে যে 3 মাসের জন্য কোর্টের বাইরে থাকার সাজা হয়েছে তার। নিষিদ্ধ ওষুধ সেবন করার অভিযোগে নাকি দোষী সাব্যস্ত টেনিস তারকা সিনার। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
বিশ্ব টেনিসে বর্তমানে কিন্তু এক নম্বর তারকা রয়েছেন ইউনিক সিনার। অর্থাৎ জানুয়ারি মাসে, অর্থাৎ গত মাসে যে অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্ট শেষ হয়েছে, সেই অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্টে কিন্তু সিনার শীর্ষস্থান অর্থাৎ চ্যাম্পিয়ন হয়েছে। অসাধারণ পারফরমেন্স আমরা দেখেছি, যার হ্যান্ড ব্যালেন্সিং থেকে শুরু করে তার স্ট্রোক এবং তার সার্ভিস এবং রিসিভিং, যার কারণে কিন্তু একের পর এক তারকাকে পরাজিত করে সিনার কিন্তু চ্যাম্পিয়ন হয়েছেন। ইউনিক সিনার এই যে চর্চিত নাম বা বর্তমানে প্রথম গ্র্যান্ড স্লাম এবছরের 2025 সালের গ্র্যান্ড স্লাম জয় করেছেন, তার কাছে কিন্তু প্রত্যাশা ছিল এই বছর আরো বেশ আন্তর্জাতিক টেনিসে তিনি তার খেলা ফেলবেন এবং তার প্রভাব বিস্তার করবেন। কিন্তু সেই প্রভাব বিস্তার শুরুর আগেই কিন্তু তিনি বিতর্কে জড়িয়ে গেলেন বা নির্বাসিত হলেন টেনিস কোর্ট থেকে। কি হলো, কি কারণে তিনি দোষী সাব্যস্ত হলেন, তিনি ডোপ নিয়েছেন। তবে যদিও সেটা অস্ট্রেলিয়ান ওপেন টেনিস প্রতিযোগিতার পর একটি স্থানীয় টুর্নামেন্টে কিন্তু ধরা পড়ে এবং সেখানে তিনি কিন্তু নিষিদ্ধ ঔষধ ক্যাস্টেবল, যে নিষিদ্ধ ঔষধ শুধুমাত্র খেলোয়াড়দের নিষিদ্ধ, সেই ঔষধ কিন্তু সেবন করেছিলেন এবং মূত্র পরীক্ষায় তিনি ধরা পড়েন এবং যার কারণেই কিন্তু তাকে বিশ্ব টেনিস সংস্থা তাকে সাসপেনশন ঘোষণা করেছে এবং 90 দিনের জন্য তাকে টেনিস কোর্টের বাইরে থাকতে হবে। তবে এই যে সাজা, এই সাজা মাত্র 3 মাস বা 90 দিনের জন্য একমাত্র হয়েছে। তিনি স্বীকার করেছেন যে তিনি সেই ঔষধ বা সেবন করেছেন যে সেবন পুরোপুরি নিষিদ্ধ খেলোয়াড়দের বা টেনিস তারকাদের বা ক্রীড়া ক্ষেত্রে যে সমস্ত যারা সামিল হয়েছেন তাদের, কারণ সেখানে অ্যান্ডোরেন্সের ঘাটতি পড়ে না এবং সেখানে এক্সট্রা এনার্জি দিয়ে থাকে সেই ক্যাস্টেবল, এবং সেটা সেবন করেছিলেন এবং যার কারণে তিনি এই রোগ পরীক্ষায় তিনি প্রমাণিত হন এবং যার কারণে বিশ্ব সংস্থা তাকে 3 মাসের জন্য দায় স্বীকার করায় তাকে মাত্র 3 মাসের জন্য কিন্তু টেনিস কোর্ট থেকে বাইরে রেখেছেন। তার পাশাপাশি টেনিস অ্যাসোসিয়েশন বা বিশ্ব টেনিস ফেডারেশন জানিয়ে দিয়েছেন আগামী দিনে এই ক্যাস্টেবল যে সমস্ত টেনিস ক্রিকেট তারকারা নেবেন বা সেবন করবেন তাদেরকেও কড়া থেকে কড়া শাস্তি দিতে পারেন তারা। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ জানুয়ারিতে অস্ট্রেলিয়া ওপেন টেনিসে জিতেছেন ইয়ানিক সিনার এবং তারপরে বড় ধাক্কা এবং সেই সঙ্গে 3 মাসের জন্য তাকে নির্বাসিত করা হয়েছে এবং তার বিরুদ্ধে নিষিদ্ধ ওষুধ সেবন করার কার্যত অভিযোগ উঠেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।